আমি এই দাবি করেছি, অলরেডি ইন্ডিয়ার মিডিয়াতে প্রকাশ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকাশ, এই দাবি আমি করেছি। এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত। উনি দেশের নেতা ছিলেন, সকলের সামনে তার জবাবদিহি করা, তার দোষ করলে দোষ স্বীকার বা অস্বীকার যেটাই হোক, বিচার হওয়া উচিত তার। এটা আমি মনে করি স্বাভাবিক একটা বিষয়। আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ দেশ ছেড়ে চলে যাননি, ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল, বলা হয়েছিল, অফার দেওয়া হয়েছিল, উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি, আমি জনগণকে ফেস করব। এই মামলাগুলো দিয়েছে আওয়ামী লীগ আর বিএনপি, এবং এর সুযোগ নিয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি দুই উভয়ই আমাদের দলকে নির্যাতন করার জন্য। যেই মঞ্জুর হত্যার মামলা হয়েছে চোদ্দ বছর পরে, ঘটনা ঘটার চোদ্দ বছর পরে হয়েছে, বিএনপি দিয়েছে, এবং সেই মামলাটি বিশ বার ফাইনাল একেবারে রেজাল্টের সময় যখন বলবে যে রায় দেওয়া হবে, তখন ওনাকে আবার নতুন জাজ দিয়ে মামলাটাকে পুনঃ তদন্ত পুনঃ শুরু করেছে। এইভাবে প্রায় চব্বিশ কত বছর হলো, যত বছর উনি বেঁচে ছিলেন সেই নাইনটি ফাইভ থেকে শুরু করে টিল he died ওই পর্যন্ত ওনাকে মামলাটা ঝুলিয়ে রাখা হয়েছিল। এবং সেখানে যেগুলো সাক্ষী ছিল, আমরা উকিলদের সঙ্গে আলাপ করেছি সবার সঙ্গে, আঠাশ জন সাক্ষী ছিল, কেউ কোনো সময় বলেনি উনি এখানে জড়িত। কাজে এই মামলা দিয়ে এখন ওনাকে ফাঁসির কাজটা করা দাঁড় করা হয়েছিল, ফাঁসির ভয় দেখিয়ে ওনাকে নেওয়া হয়তো। সেখানে আমি সেটা বলছি, এটা ব্ল্যাকমেলিং, এটা স্বাভাবিক রাজনীতি নয়, এটা আমাদের অসুস্থ রাজনীতির ফসল। কাজে ওনার যদি এই সাহস থাকে উনি আসা উচিত, আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত।
রাষ্ট্রের রাষ্ট্রের তার বিরুদ্ধে মানে বিচারের উদ্যোগ নেওয়া উচিত কিনা আপনি
অফকোর্স সমস্ত দোষীর বিচার বিচার আওতায় আনা উচিত, বিচারের অধি বাইরে কেউ থাকা উচিত নয়। যেই দোষ করেছে, যে যতটুকু দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত, এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি। এখন একটু আগেও তোমাদেরকে বললাম যে খুব অনেক বেশি মামলা হচ্ছে, অনেকগুলো মামলার খুব একটা কোনো বিষয়বস্তু নেই, কিছুটা হ্যারাসমেন্টের জন্য করা হচ্ছে। এই মামলাগুলো এইভাবে করলে যেটা হবে সেটা হলো এত বেশি মামলা হবে যে আসল দোষীরা হয়তো ওই ভিড়ে হারিয়ে যাবে, তো তখন দেখা যাবে যে ওই মামলা ইনকোয়ারি করতে করতে আসল দোষীরা কোনো খবর পাওয়া যাবে না। তো এটা ওনাদেরকে বলেছি।
কিন্তু বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় অমীমাংসিত, সেই বিষয়ে আপনি কথা বলেছেন কিনা, সেটি হচ্ছে বিদায়ী প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি উনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন। আপনি প্রধান উপদেষ্টাকে তাকে দেশে ফিরিয়ে আনা, তার বিচারের দাবি, এই বিষয়ে কোনো প্রস্তাব দিয়েছেন
না, এই বিষয়ে আমি কিছু বলিনি, যেহেতু এটা কোনো এজেন্ডাতে ছিল না। আমরা গেছি ওনাদের আমন্ত্রণে, ওনারা যেটা শুনতে চেয়েছে সেটাই আমরা বলেছি, ওনারা যেটা শুনতে চায়নি সেটা আমরা বলবো কেন? বলো, দ্বিতীয়টা বলো।
আচ্ছা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে পাঁচ তারিখের ক্ষমতার পালা বদলের পরে এখন আমরা অভিযোগ উঠছে অনেক জায়গা থেকে যে এর জায়গায় এখন বি, মানে চেয়ারগুলো আছে, স্থাপনাগুলো আছে, শুধুমাত্র আওয়ামী লীগের জায়গায় এখন বিএনপি বা তাদের অনুসারীরা বা তাদের সমর্থকরা বা তাদের লোকজন এখন দখল বা অন্যান্য অভিযোগে তারা এখন অভিযুক্ত। এই বিষয়ে আপনি কোনো কথা বলেছেন?
আর এইসব ব্যাপারে যেহেতু ওনারা জানতে চাননি আমরা কিছু বলিনি।